কুম্ভ রাশি আজকের দিন কেমন যাবে জানুন এপ্রিলের রাশিফল। সম্পর্কের মধ্যে ভালোবাসা বর্ষণ করুন এবং আজ তর্ক এড়িয়ে যান। কঠিন মুহূর্তগুলি কাটিয়ে উঠতে অফিসে আপনার দক্ষতা দেখান। আর্থিকভাবে আপনি ভালো আছেন এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। প্রেমের সম্পর্কেই সন্তুষ্ট থাকুন। প্রেমের ক্ষেত্রে অভিযোগ এড়িয়ে চলুন এবং সারাদিন শান্ত থাকুন। স্বাস্থ্য ও আর্থিক দুটোই ভালো থাকবে। আজকের রাশিফল। আপনার প্রেমের জীবনে সমস্যা বিকাশ করতে পারেন। ছোটখাটো হাতাহাতি ঘটবে এবং আবেগের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গী অত্যধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, তবে হাত থেকে বেরিয়ে যাওয়ার ঝামেলা এড়াতে শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। অবিবাহিত মকর রাশির জাতকরা আজ প্রেমে পড়বেন এবং মহিলারা দিনের দ্বিতীয়ার্ধে একটি প্রস্তাব আশা করতে পারেন। বিবাহিত স্থানীয়দের তাদের স্ত্রীদের সাথে তাদের অতীতের সম্পর্ক নিয়ে আলোচনা করার সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করা উচিত। আজকের রাশিফল। আপনার প্রচেষ্টা প্রত্যাশিত প্রতিক্রিয়া নাও পেতে পারে এবং এটি আপনাকে হতাশ করতে পারে, তবে এটি উৎপাদনশীলতার উপর প্রভাব ফেলতে দেবেন না। ব্যবসায়ীদের অবশ্যই একটি কংক্রিট পরিকল্পনা থাকতে হবে এবং পরিকল্পনার জন্য যুক্তিসঙ্গত পরিমাণ সময় ব্যয় করতে হবে। কিছু স্বাস্থ্যসেবা এবং IT পেশাদার যারা বিদেশে যেতে আগ্রহী তারা নতুন সুযোগ পাবেন। বিজ্ঞানী, ডাক্তার, অধ্যাপক, লেখক এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের একটি ভালো দিন থাকবে, তবে ব্যাংকার এবং হিসাবরক্ষকদের দিনের প্রথমার্ধে একটু সতর্কতা অবলম্বন করা দরকার। শিক্ষার্থীদের পড়াশোনায় আরও মনোযোগী হতে হবে। আজকের রাশিফল। সম্পদ বাঁচাতে আরও বিকল্পের সন্ধান করুন। যদিও অর্থ প্রবাহিত হবে, আপনার ব্যয়ও আজ বেশি হবে এবং সঠিক আর্থিক পরিকল্পনা করা বুদ্ধিমানের কাজ। কিছু ব্যবসায়ী অংশীদারদের কাছ থেকে আর্থিক সহায়তা পাবেন এবং এটি ব্যবসা চালিয়ে যেতে সহায়তা করবে। তবে শেয়ার বাজার বা ফটকাবাজির ব্যবসায় বড় অঙ্কের বিনিয়োগ করবেন না। ভাইবোন সমস্যায় পড়বে বলে আইনি ব্যয়ের জন্য আপনাকে অতিরিক্ত অর্থেরও প্রয়োজন হতে পারে। আজকের রাশিফল। আপনার স্বাস্থ্য বেশিরভাগ ইতিবাচক হবে। সিনিয়রদের যাদের ঘুম সম্পর্কিত সমস্যা রয়েছে তারা ইতিবাচক লক্ষণগুলি বিকাশ করবে। শ্বাস সম্পর্কিত ছোটখাটো সমস্যা থাকতে পারে, তবে এটি কোনো গুরুতর স্বাস্থ্য উদ্বেগ হবে না। তবে স্বাস্থ্যকর রুটিনে লেগে থাকা গুরুত্বপূর্ণ। তাহলে ভালো থাকবেন।